হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের নতুন একটি এক্সক্লুসিভ ক্যাসিনো খেলার সাথে পরিচয় করিয়ে দিব। বন্ধুরা, এই গেমটির নাম হলো তুর্কিশ লাইটিং রুলেট। এই গেমটা আপনাকে প্রতি মাইরে মাইরে অফার দেবে এবং এখান থেকে আপনি হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এই ক্যাসিনোটি 1xBet-এর একটি ক্যাসিনো। আর এই লাইভ ক্যাসিনো খেলাটি খেলতে হলে অবশ্যই আপনাকে একটি 1xBet account খুলতে হবে। 1xBet account খোলার প্রোমো কোড এবং রেজিস্ট্রেশন লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আপনারা প্রোমো কোড বসিয়ে একটি 1xBet account খুলবেন। 1xBet-এর অফিসিয়াল প্রোমো কোড হলো বড় হাতে LL379418। এই প্রোমো কোড বসিয়ে অ্যাকাউন্ট করলে আপনার আইডিটি সুরক্ষিত থাকবে এবং আপনি বেশি বেশি VIP cashback পাবেন। তো বন্ধুরা, আপনারা অবশ্যই মনে রাখবেন প্রোমো কোড বসানোর পর যাতে কোনো স্পেস না হয়। প্রোমো কোড বসানোর পর স্পেস দিলে কিন্তু আপনার প্রোমো কোডটি নিবে না। বন্ধুরা, আপনারা বিকাশ নগদ রকেটের সাহায্যে এই গেমটি খেলতে পারবেন এবং আপনারা বিকাশ নগদ রকেট দিয়ে এই গেমে টাকা ভরতে পারবেন এবং এই গেম থেকে টাকা বের করতে পারবেন। সর্বনিম্ন 300 টাকা হলেই আপনি আপনার 1xBet অ্যাকাউন্টে বিকাশ নগদ রকেট দিয়ে টাকা ভরতে পারবেন এবং আপনার অ্যাকাউন্টে 500 টাকা হলেই সেই টাকা বের করতে পারবেন বিকাশ নগদ রকেট দিয়ে। তো বন্ধুরা, আপনাদের এখন আমি এই ক্যাসিনো খেলার নিয়ম সম্পর্কে বুঝিয়ে দিব, অর্থাৎ এই ক্যাসিনো খেলার কোডগুলো সম্পর্কে বুঝিয়ে দিব, তাহলে খুব সহজেই আপনারা এই গেমটি খেলতে পারবেন। তো বন্ধুরা, এই গেমে আপনি 0 থেকে 36 পর্যন্ত টোটাল 37টি কোড দেখতে পারবেন। প্রতিটি কোডের উপরে আপনি সর্বনিম্ন 5 টাকা মারতে পারবেন এবং আপনি যে কোডে টাকা ধরবেন সেই কোডটি যদি পড়ে যায় তাহলে ওই টাকার 30 গুণ অফার পাবেন আপনি। ধরেন বন্ধুরা, আপনি 10-এর উপরে 5 টাকা মেরেছেন এবং ওইবার 10 পড়ে গেছে, তাহলে আপনি 5 টাকায় টোটাল 150 টাকা পাবেন, অর্থাৎ আপনি 30 গুণ অফার পাবেন। আর এই নিয়মটা প্রতিটা কোডের উপরে যদি আপনি সেই কোডের উপরে টাকা ধরেন এবং সেই কোডটি পড়ে যায়। এরপর রয়েছে বন্ধুরা 1 থেকে 18। 1 থেকে 18 এই কোডের উপরে যদি আপনি সর্বনিম্ন 5 টাকা মারেন এবং সেইবার যদি 1 থেকে 18-র মধ্যে যে কোনো একটি সংখ্যা পড়ে যায় তাহলে আপনি 1 থেকে 18-র উপরে যে কয় টাকা মেরেছেন সেই টাকা ডাবল টাকা পাবেন আপনি। এরপর বন্ধুরা রয়েছে ইভেন। ইভেন মানে হলো জোড় সংখ্যা। এখানে জোড় সংখ্যক কোড বলতে বোঝানো হয়েছে 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20 এগুলোকে। আপনি যদি ইভেনের উপরে 5 টাকা মারেন এবং সেইবার যদি জোড় সংখ্যক কোড পড়ে যায় তাহলে ওই টাকার আপনি ডাবল পাবেন। এবার বন্ধুরা রয়েছে ওডিডি। ওডিডি মানে হলো বেজোড় সংখ্যক কোড। এখানে বেজোড় সংখ্যক কোড বলতে বোঝানো হয়েছে 1, 3, 5, 7, 9, 11, 13, 15, 17, 19 এগুলোকে। আপনি ওডিডির উপরে সর্বনিম্ন 5 টাকা যদি মারেন এবং সেইবার যদি বেজোড় সংখ্যক কোড পড়ে যায় তাহলে আপনি 5 টাকায় ডাবল পাবেন।
অর্থাৎ 5 টাকায় টোটাল আপনি 10 টাকা পাবেন। এখানে বন্ধুরা আপনাদের একটি কথা বলে রাখি, আপনারা সর্বনিম্ন 5 টাকা মারতে পারবেন, এর উপরে আপনি যে কয় টাকা মারতে মন চায় সেই কয় টাকায় মারতে পারবেন। অর্থাৎ বন্ধুরা এখানের এই স্ট্রাইক চেঞ্জ করে আপনি 50 টাকা, 100 টাকা, 20 টাকা, 10 টাকা সব কিছুই মারতে পারবেন প্রতিটা কোডের উপরে। এরপর বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন 19 থেকে 36। আপনি যদি 19 থেকে 36-এর উপরে 5 টাকা মারেন এবং সেইবার যদি 19 থেকে 36-এর মধ্যে যে কোনো একটি সংখ্যা পড়ে যায় তাহলে আপনি 5 টাকায় টোটাল 10 টাকা পাবেন। এখানে কিন্তু অবশ্যই আপনাকে 19 থেকে 36-এর মধ্যে যে কোনো একটি সংখ্যা পড়তে হবে। এরপর বন্ধুরা আপনারা দেখতে পারছেন লাল। এখানে লাল সংখ্যার কোড বলতে বোঝানো হয়েছে 1, 3, 5, 7, 9, 12 এগুলোকে। আপনি যদি লালের উপরে সর্বনিম্ন 5 টাকা মারেন এবং সেইবার যদি লাল সংখ্যক কোড পড়ে যায় তাহলে আপনি ওই 5 টাকায় টোটাল 10 টাকা পাবেন। তারপর রয়েছে কালো। আপনি যদি কালোর উপরে সর্বনিম্ন 5 টাকা মারেন এবং সেইবার যদি কালো সংখ্যক কোড পড়ে যায় তাহলে আপনি 5 টাকায় টোটাল 10 টাকা পাবেন। এখানে বন্ধুরা কালো সংখ্যক কোড বলতে আপনাকে বোঝানো হয়েছে 2, 4, 6, 8 এগুলোকে। অর্থাৎ বন্ধুরা 1 থেকে শুরু করে 36 পর্যন্ত টোটাল কালো সংখ্যাকে যে কোনো একটি কালো সংখ্যা পড়লেই আপনি পাবেন। অর্থাৎ বন্ধুরা এই সবগুলোই হলো ডাবল। এই কোডগুলোতে আপনি যে কয় টাকা করে ধরবেন, যদি সেই কোডগুলোর মধ্যে পড়ে যায় তাহলে আপনি সেই টাকা ডাবল পাবেন। তারপর বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট 12, সেকেন্ড 12, থার্ড 12, এগুলো হলো 3 গুণ। বন্ধুরা এখানে ফার্স্ট 12 এর মানে হলো 1 থেকে 12। আপনি যদি ফার্স্ট 12 এই কোডের উপরে 5 টাকা মারেন এবং সেইবার যদি 1 থেকে 12-র মধ্যে যে কোনো একটি সংখ্যা পড়ে যায় তাহলে আপনি ওই টাকার 3 গুণ টাকা পাবেন, অর্থাৎ 5 টাকায় টোটাল 15 টাকা পাবেন। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন সেকেন্ড 12, অর্থাৎ সেকেন্ড 12 মানে হলো 13 থেকে 24। আপনি যদি সেকেন্ড 12 এর উপরে 5 টাকা মারেন এবং 13 থেকে 24 এর মধ্যে যে কোনো একটি সংখ্যা পড়ে যায় তাহলে আপনি 5 টাকায় টোটাল 15 টাকা পাবেন। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা থার্ড 12। থার্ড 12 মানে হলো 25 থেকে 36। আপনি যদি থার্ড 12 এর উপরে 5 টাকা মারেন এবং 25 থেকে 36-এর মধ্যে যে কোনো একটি সংখ্যা ওইবার পড়ে যায় তাহলে আপনি ওই 5 টাকায় টোটাল 15 টাকা পাবেন। এখানে বন্ধুরা আপনাদের বলে রাখি, আপনারা চাইলে এখানে 50 টাকা, 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকাও মারতে পারবেন প্রতিটা কোডের উপরে। শুধু আপনারা মারার আগে এইখান থেকে স্ট্রাইকটা চেঞ্জ করে নেবেন। তো বন্ধুরা আশা করি আপনি ক্যাসিনো খেলার সকল নিয়ম সম্পর্কে বুঝে গেছেন। বন্ধুরা আপনি যদি একবার নিয়ম বুঝে যান তাহলে আপনি খুব সহজে যে কোনো ক্যাসিনো খেলা খেলতে পারবেন। বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে টোটাল কত টাকা রয়েছে এখানে। বন্ধুরা প্রতিটা কোডের উপরে আমি কিভাবে মায়ের দিচ্ছি সেটা আপনারা দেখে রাখুন। বন্ধুরা আমি আপনাদের আবারও বলে রাখি, এই গেমটি খেলতে হলে অবশ্যই আপনাকে একটি 1xBet account খুলতে হবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে 1xBet account খোলার জন্য প্রোমো কোড এবং রেজিস্ট্রেশন লিংক দেওয়া থাকবে।
আপনারা ওখানকার প্রোমো কোডটি বসিয়ে একটি 1xBet account খুলবেন। 1xBetের অফিসিয়াল প্রোমো কোড হলো বড় হাতে LL379418। এই প্রোমো কোডটি বসিয়ে একটি 1xBet account খুললে আপনার আইডিটি সুরক্ষিত থাকবে এবং আপনি বেশি বেশি ভিআইপি ক্যাশব্যাক পাবেন। প্রোমো কোড বসানোর পর অবশ্যই আপনারা মাথায় রাখবেন, প্রোমো কোড বসানোর পর যাতে কোনো স্পেস না হয়। প্রোমো কোড বসানোর পর স্পেস দিলে কিন্তু প্রোমো কোডটি নিবে না। যেমন বড় হাতে LL379418, এই এইটের পর কিন্তু আপনারা কোনো স্পেস দিবেন না। এইটের পর স্পেস দিলে কিন্তু আপনার প্রোমো কোডটি নিবে না। বন্ধুরা, 1xBet account খোলার পর এই ক্যাসিনো খেলাটি খেলতে হলে অবশ্যই আপনার অ্যাকাউন্টে টাকা ভরতে হবে। অর্থাৎ আপনার 1xBet অ্যাকাউন্টে টাকা না ভরলে কিন্তু আপনি এই ক্যাসিনো খেলাটি খেলতে পারবেন না। তো বন্ধুরা, মিনিমাম 300 টাকা হলে আপনি বিকাশ, নগদ, রকেট দিয়ে আপনার এই 1xBet অ্যাকাউন্টে টাকা ভরতে পারবেন। কিভাবে 1xBet অ্যাকাউন্টে টাকা ভরতে হয় এবং কিভাবে 1xBet account থেকে টাকা বের করতে হয় সেগুলো নিয়ে ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন আপনারা। তো বন্ধুরা, আপনারা আমার এই গেম প্লেটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন এবং এখান থেকে আমি কিভাবে উইন হই সেটা আপনারা দেখতে থাকুন। এই ভিডিও শেষের দিকে কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করা হবে। বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি 7000 টাকার একটি বড় একটি উইন হয়েছি এখানে। এই গেমে যখন আমি ঢুকি তখন আমার ব্যালেন্স ছিল 1000 টাকা, এখন আমার ব্যালেন্স 7000 টাকার উপরে। আমি চাইলে এখন বিকাশ, নগদ, রকেট দিয়ে এই টাকাটি বের করতে পারবো। তো বন্ধুরা, একটি জিনিস অবশ্যই আপনারা মনে রাখবেন, ক্যাসিনো খেলে কেউ কখনো ধনী হতে পারে না, সবাই ফকির হয়ে যায়। এরপরেও যারা ক্যাসিনো খেলতে চান তারা নিজ দায়িত্বে ক্যাসিনো খেলবেন। আর এখানে আপনারা বেশি লোভ করবেন না, বেশি লোভ করলে আপনারা সব টাকা হেরে যাবেন। তো বন্ধুরা, আমি আবারও আপনাদের বলে রাখি, এই গেমটি খেলতে হলে অবশ্যই আপনাকে একটি 1xBet account খুলতে হবে। 1xBet account খোলার প্রোমো কোড এবং রেজিস্ট্রেশন লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা ওই প্রোমো কোডটি ব্যবহার করে একটি 1xBet account খুলবেন। তারপর আপনার 1xBet অ্যাকাউন্টে বিকাশ, নগদ, রকেট দিয়ে টাকা ভরে এই ক্যাসিনো খেলাটি খেলতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আরও একটি এক্সক্লুসিভ ক্যাসিনো খেলা নিয়ে আপনাদের সামনে হাজির হব পরবর্তীতে।